এই আমাদের চাঁদাটা দে তো।
বাবা তো নেই।
রোজ রোজ এরকম বললে হবে বলতো? বা- বাবা তো নেই, বাবা তো নেই, রোজ রোজ কিন্তু এরকম বললে হবে না, আমি বলে দিলাম।
আর দেখ, আমরা তো আসি বল রোজ দিন, আমাদেরও তো কষ্ট হয়।
যখনই আসি তখনই বলছিস তোর বাবা নেই, বাবা নেই।
আর দেখ, আমাদেরও তো কাজ থাকে। ও রোজ দিন যখনই আসবো তখনই বলবে ওর বাবা নেই, বাবা নেই।
পুজো তো এসে গেল, আর কবে আসবো আমরা চাঁদা নিতে?
আচ্ছা ঠিক আছে, তুই একটা টাইম বলে দে, আমরা সেই টাইমে আসবো।
ঠিক আছে, একটা কথা শোন, আজকে রাতে বাবা থেকে চাঁদাটা চেয়ে রাখবি, আমরা রাতে এসে চাঁদাটা কালেক্ট করে নিয়ে যাব, ঠিক আছে?
চল।
এই চল, রোজ রোজ এরকম করে ভালো লাগে বলতো?
এরকম করলে হবে না। আজকে রাত্রে।
এ বাবা, আমি মনে হয় আমার ফোনটা ভেতরে ফেলে এসেছি।
তারা দোকানেই আছে, কথা বলছিলিস না তখন?
তোরা, হ্যাঁ তোরা এখানে দাঁড়া, আমি ফোনটা নিয়ে আসছি।
ঠিক আছে, দেখ আজকে রাতে।
হ্যাঁ, এই তো আমার ফোনটা।
এ চলে গেছে, চলে গেছে।
আরে দাদা, তুমি লুকিয়েছিলে?